আমার একটা প্রশ্ন এসে গেছে, দয়ালে কেন জানি প্রশ্নটা গভীর রাতে উদয় করলো। আমার বাসার বাবাজির কাছে আমি প্রশ্নটা রাখি উনি চরণ। আমি উনিকে আজকেও বলছি, মানে মনের আউশে কিছু কথা আসে না, কিছু কথা কিন্তু মনের একটা টানের প্রেমের টানে আসে। বলে বাসার তোমার তো জীবন পুরো বাই ডাকছি, এখনো তোমার বাই ডাকি, কিন্তু মাঝে মাঝে তোমার বাবা কই, ওটা তোমার জ্ঞানের কই। খুব আশা আশি করলাম কিন্তু চা খাইতে বইয়ে বাদে বলে তোমার জ্ঞানের বাবা কই, কিন্তু আসলে তুমি আমার ভাই। এখন জালালউদ্দিন স্যার একটা গান শুনছিলাম আমি, এটা অনেকই শুনছি। এই গানটার বিষয়ে আমার মহান মুর্শিদ উনিও কিছু সংখ্যা কথা আমার সাথে বলছেন, কিন্তু আমি এটা কিন্তু ফিনিশ পর্যা, মানে একটা কথার শেষ আছে না, আমি শেষ পর্যন্ত যাইতে পারলাম না। এটা নিয়ে আমি একটু বিভ্রান্ত আছি। যেমন তো বাসার বাবাজির কাছে করতেছি প্রশ্নটা, তবে আবার সবার কাছেই, মানে একটা কথা আছে জ্ঞানের কোনো ছোট বড় নাই, যেই জানবেন আর কি, মানে এটার সম্বন্ধে কথাবার্তা যা যতটুকু জানি ততটুকু আলোচনা করব। আমি কিন্তু প্রশ্নকারী হয়ে গেলাম, কারণ এটা আমার জানা নাই। আমি সত্য সহল সরস মনের কথা, মানে সহজ মনের কথা কইলাম, জানি না বলেই করতেছি। উনির কালামে বলছে, একটি নামাজ একটি রোজা আদম জাতে করলে সারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। গানটার অতিক্রম করবো না, এই সারা গানের মধ্যে বেল লাগছে আমার এই জায়গায়। এখানে থেকে একটু সংক্ষিপ্ত আলোচনা যদি করেন তাহলে আমার ভিতরে একটা এটা মানে একটা ফেতনা ফেসাদ বাজা রয়েছে। বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মাধ্যমে একটা উচ্চমান সাধক, যাকে বলে সাধক জালালউদ্দিন খান, হাজার হাজার কালাম লেখছে, তার সমস্ত সাধকটাই ওই কালাম রাইডও করছে।
সাধু বাণীটা আবার বলেন, বাণীটা আবার বলেন একটু।
মানে একটি নামাজ একটি রোজা, এই আদমজাত, অর্থাৎ আমি আপনি তো আদমজাত, সাধক এখানে ইশারা দিছে, এই আদম জাতেই করলেই সারে, জীবের কি সাধ্য আছে এত পাপ করে।
হুম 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 হুম। আচ্ছা, কোরআনে কোনো বলছে সাধনার কথা, সিয়াম সাধনা, কেউ বলছে রোজা, কেউ বলছে মহা পবিত্র রমজান। এখন মূলত কোরআনে গেলে সিয়াম সাধনা। এবার আমার বাবাজান বলছে যে সালাতের কথা, যে সালাতটা স্মরণ করলে আমি দেখতে পাবো আমার মধ্যে ভালো আর মন্দ, যে জীব মহয় আক্রোশনে দৌড়াইতেছে আমি ওটাকে দেখতে পাবো। যদি আমি ওই সালাতটা দাইমির পরে সর্বক্ষণ নিরিক নিরাপনে থাকি, তাহলে আমার মধ্যে আমি ওই সালাত প্রক্রিয়ার মাধ্যমে আমার যার কারণে আমার রবের নাম কাম করতে পারি না, ওইটাকে আমি দেখতে পাবো। দেখলে ওর আর সাধ্য নাই যে ও জীবের এই আকাম কুকাম, অন্যায়, অত্যাচার, ঠগানো এগুলা করার ওর আর ক্ষমতা নাই। যদি গুরুর সালাতটা সর্বাখানিক সর্বক্ষণ দাইম আমি থাকতে পারি। জয় গুরু।
জয় গুরু।
কবির সাধু এই গানটার সাথে আমি ব্যাপকভাবে পরিচিত না। আমি এটা যেহেতু চাচা যান যথেষ্ট উনি বলছে, উনি বোঝানোর চেষ্টা করছে, হয়তো আমাদের পরিপূর্ণ বুঝ নাও আসতে পারে। এজন্য চাচা যান এটারে মানে সংক্ষিপ্তভাবে উনি বলার চেষ্টা করছেন। এটা যদি সম্ভব হয় আমি গানটা দেখব, পরবর্তীতে দেখে আমি বলার চেষ্টা করব। গানের প্রথম কথাটাই কি একটি নামাজ একটি রোজা?
গানের প্রথম কথাটা, গানটা একটু বড়, কিন্তু প্রথম কথায় তুমি লাগাইলো পরে লাগাইলো না, কিন্তু গানটা সারাটাই আমি শুনছি খেয়াল করে। একটু এখানে একটু বাজ্যা করছি আমি, এখানে একটু বাজ্যা করছি, অর্থাৎ এই এই কথাটির মধ্যে একটি নামাজ উল্লেখ করছে, নামাজ সাইজু কিন্তু বলছে এখানে, কিন্তু নামাজ সাইজু কিন্তু একটা কালামে বলছে, বলে পররে তুমি ধাইমি নামাজ যেদিন হবে দিন আখিরি। জালালউদ্দিন খানও বলছে এর একটি নামাজ একটি রোজা, এই আদম জাতে অর্থাৎ রোজা নামাজ ওটাই বলছে, একটা নামাজ একটাই রোজা কইছে, আদম জাতে করলেই সারে, অর্থাৎ সমস্ত যাই ঝামেলা সাইরে দিব। তখন আর এই জীব বলতে যে একটা সত্তা আছে, জীবের কি আর সাধ্য আছে, অর্থাৎ আমার ভিতরে যে মানে যে জীব সত্তাটা, এর কি আর সাধ্য আছে এত পাপ করে, অর্থাৎ পাপ করার সাধ্য আর তার থাকে ইবাদত করলে।
তা ওই বাবাজি যেন কথা বলছে, উনির বাবাজি কি কথা বলছে, কথা সুন্দর বলছে, সম্পৃক্ত আকারে কথাটা ভালোই বলছে, চিন্তা চেতনা মধ্যে কথা বলছে। কিন্তু এখানে দুই, আমি তো জানি না, যদি কিছু থাকে তাহলে তো মহৎ মানুষ সাধু গুরুর কাছে ধরা পড়বে, আমার কাছে তো না।
জি জি আমি আমি সাধু সাধু আমি কথাটা কেন বলছি যে রোজার কথা বলে, এই যে তিরিশ রোজা ষাট ফরজ সামাজিকতা যারা করে, এরা তো উপবাস থাকে, তাই না? না খায়া সারাটা দিন রোজা রাখে না। কিন্তু আমাদের মধ্যে যে নফসে আম্বারার কথা, আমরা আমাদেরও উপাস রাখতে বলছে, উপাস কি রাখবো? আমাদের এই মানব দেহটার যত কুবৃত্তি, কুখায়েশ, কুকল্পনা, জল্পনা, কুবৃত্তি, এগুলাকে আমাদের দেখে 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 আমাদের রোজাটা, যারা আমরা গুরুতত্ত্বে আমরা যাই, এই জায়গায় বুঝাইতেছি বা আমি বুঝতেছি যে আমাদের এই নফসের রোজা রাখতে হবে। তাহলে এটা তো আমার দেখতে হবে, না দেখলে তো আমি রাখতে পারবো না। তাহলে আমার ওখানে সালাতের প্রয়োজন আছে। সালাত ছাড়া তো, স্মরণ ছাড়া তো দেখা যাবে না।
জি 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 জি। জয় গুরু, জয় গুরু। মানে আমার মনের মধ্যে এরকম আইসিন রোজাটা মনের মধ্যে প্রশ্ন আই আর কি, কিন্তু আমার তো, আমি তো আসলে কিন্তু কোরআন সম্বন্ধে অবগত না, আমার দয়াল সম্বন্ধে আমি ততটুকু অবগত হইতে পারি নাই। আমার মনে হয়, আমার মনে যেটা হইলেই তো রাইট, কিন্তু আমি আসলে গুরুতে এত লয় হইতে পারি নাই। তবে উনি চরণের আশায় আছি, কতটুকু দয়াল জানে। তবে আমারও এমনই রে, রোজাটা অবশ্যই নফসের হবে, আর সিয়াম সাধনা অর্থাৎ আত্মা দর্শন হইব, তখন ওই ব্যক্তির দ্বারাতে আর কোনো গুনার কাজ চলতো না।
জি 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 জি।
এখন এটা তো আমারটা তো জানা নাই, কিন্তু আমি সঠিক মানে এটা নির্ভেজাল ভাবে যদি বুঝতে পারতাম, হতে পারতাম, তাহলে ঝামেলা আমার ভিতরে থাকে না।
জি কবির সাধু, আসলে ওই যে কবি জালালউদ্দিন খাঁ সাধক, উনি যে একটি নামাজ একটি রোজার কথা কইছে না, যে নামাজ একটা রোজাও একটা, এরকম
এখানে আবার যে উপবাসী তিরিশ রোজা, এই রোজার অবশ্যই ওই রোজার উপরে কিন্তু সাধারণ জালালউদ্দিন শাহ গান লিখতেই পারে না, চিন্তাও করা যাবে না।
না না না, ওইটা না, আমি বলতেছি একটি নামাজ একটি রোজা, এটা কিন্তু সমাজের মধ্যে মোটামুটি যারা তরিকা পন্থী আছে আহ, বা ওহাবিরাও কয় যে এরা বলে একটা নামাজ একটা রোজা পড়ে। আসলেও সেদিন সেদিন না দেলোয়ার চাচা এই বিষয়ে এই একটু ওই যে আমাদের বাবা বাসন শাহ বললো না, যে সংক্ষেপে একটু বলছিল যে আমার মানে জ্ঞানে যতটুকু আর কি ধরে আমি অতটুকু থেকে দুই একটা কথা বলি, হয়তো ভুলও হইতে পারে, কারণ ভুল না বললে সঠিকটা পাই আমি কই।
হ্যাঁ।
ভুল একটা কইলাম, সঠিকটা পাইলে তখন লাজ হইব, আর নাহলে লাজ হইতো না, মনে এত কইবার থাকিল লেগে।
আর সঠিক সঠিকটা পাইলে আমাদের এই কথাতেও আমাদের জীবনে কল্যাণও হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই যে আমাদের ওই ওহাব চিশতি উনি যে কথা বললো, ওনার কথাটাও একেবারে যুক্তিসঙ্গত, খুব সুন্দর কথা। যাই হোক, আমরা এটা আলোচনা করি, পরে এটা সত্যটা এলা জানতে পারে আয়ে অবশ্যই আইব, মালিক যদি দয়া করে। যে আমি এতটুকু বুঝতে পারতেছি একই নামাজ একই রোজা, এটা কিন্তু আমার মধ্যে অনেক বছর ধরে একটা কনফিউশন। কিন্তু সেদিন না দেলোয়ার চাচা যে একটু সংক্ষেপে বললো, মানে সংক্ষেপে একটু বললো, এটাও মোটামুটি একটু ধারণা করতে পারতাছি, কিন্তু পরিপূর্ণ ক্লিয়ার হতে পারি নাই, মানে নিজের মধ্যে প্রত্যক্ষ করতে পারি নাই। সুন্দর কথা। কথা হলো যে রোজা মানে আপনি প্রাথমিক অবস্থা দেখেন শরীয়তের মধ্যে যে মোল্লা মুন্সি যে বা আমরাও রোজা রাখছি সারাদিন না খায়া, কোনো কিছু খাইলে রোজা হইতো না। এখানে এই যে যে এই রোজার যে বিষয়টা, যে আমার মনের মধ্যে, হ্যাঁ আমার মনের মধ্যে কোনো প্রকারের কোনো মোহবন্ধন নের যে আমিত্বগুলো, এই আমিত্বগুলো আমি মনের মধ্যে গ্রহণ করা মানে কি, আমি তো এটা তো আমি মানে মনের থেকে আমি তো গুলারে সরায় রাখাই তো একটা উপাস তাহার মতো হয়ে যা, যে আমার যেদিন থেকে আমি এই কর্মটা শুরু করলাম সে একেবারে আমার মৃত্যুর আগ পর্যন্তই, যে আমার এই কর্ম শেষ পর্যন্তই এই হইব একটা রোজা একটা। আর নামাজ আমি দাইমি এন কোরআনের কিন্তু অক্তীয় সালাতের কথা নাই, আমি যেরকম শুনি আর কি, যে নামাজ হলো দাইমি, দাইমি সর্বক্ষণ। এখন এই দাইমি নামাজ আমি
কবির সাধু মিউট করো।
এই দাইমি নামাজটা আমি কি সর্ব অবস্থায় গুরু স্মরণে আমি রইলাম, আমার মুক্তি পাওয়ার আগ পর্যন্তই এই দাইমিতে যদি আমি থাকতে পারি তাইলে হইব আমার একটা নামাজ। আমি এইটুকু বুঝতে পারছি।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ আমাদের
আরেক ভাই আছে, উনি উনি
কেডা ফারুক ভাই?
হ্যাঁ।
ফারুক ভাই তো আসে নাই। আচ্ছা, ওয়াহাব চাচা যান, উনি সুন্দর করে বিষয়টা বুঝাইছে, যদিও আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে বিষয়টা আমরা স্পষ্টভাবে বুঝতে সক্ষম না। যদি বুঝতে পারতাম তাহলে এই বিষয়ে আর প্রশ্ন থাকতো না। যাই হোক, মোট কথা হয়েছে গা যে এইখানে বলা হয়েছে আদম জাতের, আদম জাত বুঝুন লাগবে। তা আদম জাতের বলা হয়েছে যে একটি নামাজ, নামাজের অর্থ আমরা লয়ে ফেরাম সালাতের মধ্যে, কারণ সালাত এবং নামাজ দুটা একই জিনিস না। যদিও আমরা সালাতকে নামাজ নামে, সালাতরা নামাজ নামে পরিচিত হয়ে গেছে, এই জন্য নামাজ শব্দটা অনেক গানের সাথে যুক্ত করছেন। আর রোজার কথা বলছে, আসলে রোজা কথাটা কিন্তু কোরআনে নাই, কোরআনে হয়েছে সিয়াম সাধনা। তাহলে দুটো শব্দই পরিচিত প্রচলিত শব্দের থেকে আনা হয়েছে। আসলেই মূলত কোরআনের যে সিয়াম সাধনা এবং সালাতের কথাই উনি ওই শব্দ দুইটা আর কি, মোট কথা হয়েছে প্রচলিত যে পরিচিত যে শব্দটা ওটাই চিহ্নিত করছে। সালাত, আমরা যদি নামাজটাকে সালাতের মধ্যে আনি, সালাতের আক্ষরিক অর্থে যে আক্ষরিক যে ব্যাখ্যা, সোয়াত লাম ওয়াতা সলাতা, তাহলে সোয়াত দ্বারা বোঝা শুদ্ধি, সাবরে জামিল, যার অর্থ হয়েছে গা অটুট ধৈর্য। আর এটার একটা আরবি শব্দ হয়েছে গা ইন্নাল্লামা সোয়াবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলগণের সাথে থাকেন। এই যে যে বিষয়টা, তাহলে কি লাগে? সালাত করলে লাগে প্রচুর ধৈর্য। ধৈর্য লাগে কি জন্য? ধৈর্য লাগে আমরা যদি কোনো কিছু সঠিকভাবে যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ পর্যন্ত ওটা নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হইব, অর্থাৎ আমাকে বুঝতেই হবে। তার জন্য সময় ব্যয় করা এবং প্রচুর ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করলে কি হবে? আমার স্বভাবটা চঞ্চলতাটা থাকবে না, চঞ্চলতাটা শেষ হয়ে যাব। তো চঞ্চলতাটা থাকবে না কি কর্ম করলে? এখানে যেহেতু যে হয়তো রোজার কথা আনছে, তাহলে আমরা সিয়াম সাধনার কথাটা আনবো। এই জন্যই আনবো যে সিয়াম হইল আত্মশুদ্ধির প্রচেষ্টা, আত্মাকে শুদ্ধ করার যে প্রচেষ্টা তার নাম হইল সিয়াম সাধনা। তাহলে প্রত্যেকটা মানুষের বেলায় বলা হয়েছে একটি নামাজ একটি রোজা। আসলে তো কথা তো ঠিকই বলছে যে সিয়াম সাধনা এবং সালাত এই দুটা ছাড়া মানব জাতির কোনো মুক্তি নাই। তাহলে সিয়াম সাধনাটা, সিয়াম এবং সালাত বলা হয়েছে, সালাত অবশ্যই করণীয়। সালাত যত মানে সিয়ামের সাথে কিন্তু সালাত চলমান থাকবে। সিয়ামের মধ্যে হয়েছে গিয়া বিষয়গুলো ধ্বংস করা, ধ্বংস করা মানে মানে সিয়ামের যে মূল অর্থ সেটা হলো বিসর্জন দেওয়া, জ্বালাও পোড়াও করা, ধ্বংস করে দেওয়া, অথবা মানে সালাতের যে প্রথম শব্দটাই উনি সদরউদ্দিন আহমদ চিশতি আমাদের মহান গুরু উনি যে উপস্থাপন করছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমি মুখস্থ থেকে বলতেছি, এগুলো আমি অনেক আগে পড়ছিলাম তো এই জন্য মুখস্থ থেকে বলতেছি, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম সিয়াম নয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার নাম সিয়াম নয়। আত্মশুদ্ধির প্রচেষ্টার নাম হলো সিয়াম। তাহলে আত্মাকে শুদ্ধ করার যে মহড়া, কন্টিনিউ একটা মহড়া চল চলমান থাকবে, যতক্ষণ আত্মাকে আমি শুদ্ধ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই মানে এই কর্ম আমার চলমান থাকবে। একটা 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 না, এই কর্ম আমার চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমি শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই সিয়াম সাধনা আমার কি কন্টিনিউ চলমান থাকবো, এটা থামতো না, বিরতি থাকতো না, গুন্না গুন্না না, একটা দুইটা তিরিশ উনত্রিশ এইভাবে না, মানে এটা চলমান থাকবো যতক্ষণ পর্যন্ত এই মুক্তি না পাইতেছি, লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত পৌঁছতে না পারতেছি এতক্ষণ পর্যন্ত সিয়াম নামক বিষয়টা আমার মধ্যে দেহের সাথে লাগাইয়া রাখতে হইব। দেহের সাথে লাগানোই আছে, যদিও এটা লাগাইয়া রাখার যা হয়তো মনে রাখার বিষয়, সিয়াম দেহের সাথে, প্রত্যেকটা দেহের সাথে সিয়াম লাগানো আছে, কিন্তু আমরা অমনোযোগী হয়ে যাওয়ার কারণে সেটা থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, বিচ্ছিন্ন হয়ে গেছি। কিসে আমাকে আমাদেরকে বিচ্ছিন্ন করছে? বিচ্ছিন্ন করছে মোহগ্রস্ততা, আমাদের দুনিয়ার চাহিদা, দুনিয়ার চাওয়া পাওয়া, এগুলা আমাদেরকে ওই মানে সিয়াম সাধনা এবং সালাত, সালাত মানে হলো সংযোগ, ওই সংযোগ থেকে আমরা কি হয়েছি, বিচ্ছিন্ন হয়ে গেছি, আলাদা হয়ে গেছি। যার কারণে আমরা এখন আমাদের গন্তব্য কোথায় সেটা আমরা জানি না, জানি না বিদায় আমরা মহাপুরুষদের মাধ্যমে, যে আদমের মাধ্যমে, আদমের মাধ্যমে কি হয়েছে, ওটাকে আমরা আবার পূর্বের স্মৃতি স্মৃতিগুলা আমরা আবার সালামের মাধ্যমে, গুরুদের মাধ্যমে আমরা এটাকে আবার মস্তিষ্কে স্মৃতিচারণ করার চেষ্টা করতেছি, বা পূর্বের স্মৃতিগুলো আবার আমরা ফিরিয়ে আনার চেষ্টা করতেছি সাধনার মাধ্যমে, যে আমাদের মধ্যে কি কি স্বভাবগুলি বিদ্যমান চলমান আছে সেই স্বভাবগুলি চিহ্নিত কইরা সেগুলা যেন আমি সালাত করতে পারি। সালাত করলে জাকাত হয়ে যাবে, ওটা আমার মানে গণনার মধ্যে থাকবে না। মোট কথা হচ্ছে গণনাকৃত সময় কি বলা হয়েছে সিয়াম।
সিয়ামটা কি? গণনাকৃত সময়কেই বলা হয়েছে সিয়াম। এটা ওয়াহাব চাচা খুব সুন্দর করে জানে এই বিষয়টা। তাহলে গণনাকৃত সময় কি গণনা করব? আমার মধ্যে সারাদিন কি ধরনের কর্মকাণ্ডগুলো আমার মধ্যে উদয় হয়, বিলয় হয়, কি কি বিষয়গুলো আমার মধ্যে চলমান থাকে, সিয়ামের কার্যক্রম হইল গা সে বিষয়গুলো চিহ্নিত করা, চিহ্নিত করা। তাহলে এগুলো কি গণনা করব? আমার মধ্যে গুরু ধরার আগে কতগুলা পশু পশু স্বভাব আমার মধ্যে ছিল আর এখন কয়টা আছে, এটা প্রতিনিয়ত আমরা গুইনা গুইনা মিলায় মিলায় দেখব এই স্বভাবগুলি আমার মধ্যে কতক্ষণ পর্যন্ত কার্যকরী থাকে। আর তার থেকে আমি সর্বক্ষণ এগুলোকে আমি কি করবার চেষ্টা করব, ওই যে সিয়ামের মানে অর্থের সাথেই বলা হয়েছে রিজেক্ট করা, রিজেক্ট করা, ডিলেট করা বা এগুলোকে কুরবানি করা। তো কুরবানি করার চাবিকাঠি বা পদ্ধতি হয়েছে সালাত। সিয়ামের মানে চাবিকাঠি মূলত সালাত। সালাত মানে হলো গণনা করা। তাই গণনা করা, গণনা করে দোষ ত্রুটিগুলা চিহ্নিত করা, চিহ্নিত করলে সেগুলি কি কি হইব, আমার অন্তরের মধ্যে আর স্থান পাবে না। তখন আমি কি হইব, মানে আত্মশুদ্ধি, ওই যে আত্মাকে শুদ্ধ করার যে প্রচেষ্টা তার নাম সিয়াম। তাহলে আমার আত্মাকে শুদ্ধ করার একটা প্রক্রিয়া, এটা চলমান থাকবো, কন্টিনিউ, যতক্ষণ পর্যন্ত আমার জীবন নামক বিষয়টা আছে এতক্ষণ পর্যন্ত আমি এই দুইটা কর্ম নিয়ে আমি ব্যস্ত থাকবো, সিয়াম এবং সালাত। সালাতের কাজই হইল দোষ ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করা এবং সিয়ামের কর্মই হইল সেগুলোকে রিজেক্ট করা, জাকাত করা। মানে মোট কথা সব কর্ম একসাথে একসাথে এক হবো। সালাত জাকাত মানে সালাত এবং সিয়াম যদি আমরা বুঝালাই, সবগুলা একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তে আমরা এই যে গানের মূল যে ভাবার্থ, আসলে এই গানটা এইভাবে যদি উনি না আনতো তাহলে আমরা নামাজ এবং রোজা, সালাত এবং সিয়াম এই বিষয়ে আমরা এতগুলো আলোচনা করতে পারতাম না। তো ওই ওই শুধুমাত্র দুইটা শব্দ বা তিনটা শব্দই আমাদেরকে এই সালাত জাকাত বা সালাত সিয়াম বিষয়ে আমাদেরকে আলোচনা করতে সহায়তা করছে। ওই হিসাবে আমরা যতটুকু বুঝতে পারলাম যে এখানে যে মূল বিষয়টা বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করছে, তো সালাতের কোনো বিকল্প নাই। সালাত মানে এটা অবশ্যই করণীয়, সালাত না করলে দুষ ত্রুটিগুলা ধরা যায় না, বোঝা যায় না। এই জন্যেই সালাতুলুগা আত্মবিশ্লেষণ করে দোষ ত্রুটিগুলা খুঁজে খুঁজে বের করা আর ওই মাফিক ওগুলাকে আমার মন থেকে জীবন থেকে ডিলেট করা। আমি সংক্ষিপ্তভাবে এটুকুই বললাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সর্বচরণে।
জয় গুরু, জয় গুরু, গুরু সাধু চরণ ভক্তি।
সুন্দর, অত্যন্ত সুন্দর চমৎকার কথা বললেন মাস্টার বাবাজি। অর্থাৎ ওই মানে অর্থাৎ ওই সালাতে কোন বিষয়গুলাই খুঁটিয়ে খুঁটিয়ে ভাব করা, আমি পুনরায় আর ওদের কোনো বিষয় গ্রহণ করব না, সে আমার মাধ্যমে শেষ করে দেয়া, ইহাই আমি রোজা রাখলাম আর এটা আমি গ্রহণ করব না বিষয়গুলাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জয় গুরু, বুঝতে পারছেন।
এটাকে রোজার দিকে দিছে।